উপবিষ্ট প্রধান অতিথি আমার ভাতিজা জলিলুর রহমান, আরও উপবিষ্ট ইয়ের জংশের জংশের খান, আরও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং অত্র এলাকার যত ছাত্রছাত্রীদের গার্জেন হিসাবে মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম।
ধাক্কা।
আমি দুই চারটে কথা বলতে বলছে, কিন্তু আমি কথা বলবো না, কারণ হলো আমার সমস্যা আছে। আমি একটা কথাই বলবো যে আমি এই স্কুলের সভাপতি আজকে না, আমি কমপক্ষে পনেরো বছর আগে, যাই হোক পনেরো বছর ধরে আমি সভাপতিত্ব করবানছি। যাই হোক, আমি সৃষ্টি স্কুলের ছাত্রছাত্রীদের উত্তর উত্তর কামনা করি এবং সবার মঙ্গল কামনা করি এবং সবার সুস্থ কামনা করি। আমি কথা বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম।